মাথাটা দেখেন কতটা নরম, এই দেখেন, এই যে দেখছেন মাথাটা তুলতুলে কতটা নরম। এবং এই যে এটার বডিটা এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন কতটা, এই দেখছেন কীরকম কতটা সফট বডি দেখছেন, এই কিন্তু ভিতরের হার্ড। এই যে দেখেন, এই যে অন্ডকোষ সিস্টেমটা, এটা দেখেন, এই দেখেন কতটা সফট, এই দেখেন দেখতে পাচ্ছেন। এই যে এখানে পাওয়ার বাটন আছে, এইখানে পাওয়ার বাটনে এটা এখানে চাপ দিয়ে ধরবেন, চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে দুটো ছিদ্র দেখেন না, এই যে দুটো ছিদ্র, এখানে চার্জ বা চার্জার বসানোর জন্য। এই চার্জারটা এইভাবে এই দুইটা এইভাবে বসে থাকে এইভাবে, এই যে দেখা যাচ্ছে তো, এই এটা এখানে ম্যাগনেট সিস্টেম, ম্যাগনেট ধরে গেছে, চার্জার ওখানে লাগবে। এই যে এইটা মোবাইলের এই যে এই কেবলটা মোবাইলের যে অ্যাডাপ্টার আছে চার্জার মাথাটা, ওইটা এখানে লাগাই দিলে চার্জ হতে থাকবে। আবার এই দেখেন এইটা লাগাইতেছে না, এটা এখন চালু আছে, মানে চালু, ও চালু আছে। এই দেখেন এই যে রিমোট, এই যে এই রিমোট, এই দেখেন এখন চলতে থাকবে। এই দেখেন এই রিমোটে চলতেছে, এই দেখেন এই যে মুড চেঞ্জ হলো, দেখেন এই দেখেন ভাইব্রেশন বেড়ে গেল। এই দেখেন আরেকটা, এই যে আর চেঞ্জ হলো, এই দেখেন ভাই যখন স্পিড বেড়ে গেছে, স্পিড অনেক বেড়ে গেছে, দেখছেন কমে গেছে, টিপস কমে গেছে, এই যে আবার বেড়ে গেল। দেখেন এখন বন্ধ হয়ে যাবে, এটা চাপ দেবো বন্ধ হয়ে যাবে অটোমেটিক।
রানিং অবস্থায় 12।
এই যে বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, কিন্তু এখানে বাতিটা জ্বলে রয়েছে, দেখেন এখানে বাতিটা জ্বলে নেবে। এখানে আবার আপনার একটু চাপ দিয়ে ধরে রাখবেন, বন্ধ হয়ে গেছে, ব্যাস বাতিটা বন্ধ হয়ে গেছে। এটা এরকমই কন্ট্রোল করা যায়। এই চার্জার সব দেখালাম, দেখেন।